গঙ্গাসাগরে কচুবেড়িয়া থেকে ভূতল পরিবহনের অফিস কাকদ্বীপে স্থানান্তরকে কেন্দ্র করে ধুমধুমার পরিস্থিতি।
একার শক্তি জবাব চাই, জবাব দাও। হেমব্রম বাবু জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম।
গঙ্গাসাগরে ভূতল পরিবহন নিগমের অফিস স্থানান্তরকে কেন্দ্র করে ধুমধুমার পরিস্থিতি তৈরি হয় গঙ্গাসাগরে কচুবেড়িয়াতে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গঙ্গাসাগরে কচুবেড়িয়া থেকে ভূতল পরিবহন নিগমের অফিস স্থানান্তরিত করা হবে কাকদ্বীপে। এই খবর প্রকাশ্যে আসার পর কচুবেড়িয়ায় ভূতল পরিবহন অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকেন এলাকাবাসীরা। বিক্ষোভ পরিস্থিতির মধ্যে ঘটনাস্থলে এসে পৌঁছায় সাগর থানা পুলিশ। পশ্চিমবঙ্গ সরকারের ভূতল পরিবহন দপ্তরের পক্ষ থেকে যাত্রীদের সুবিধার্থে গঙ্গাসাগরে কচুবেড়িয়াতে ভূতল পরিবহন দপ্তরের একটি অফিস করা হয়েছিল। দীর্ঘদিন ধরে ভূতল পরিবহনের এই অফিস থেকে পরিচালনা করা হতো গঙ্গাসাগরের ভেসেল পরিষেবা। সম্প্রতি ভূতল পরিবহন দপ্তরে একজন আধিকারিক বদলি হওয়ার পর নতুন আধিকারিক এসে কচুবেড়িয়া থেকে ভূতল পরিবহনের অফিস কাকদ্বীপে স্থানান্তরের সিদ্ধান্ত নেন। আর এই সিদ্ধান্তের বিরুদ্ধে দফায় দফায় ভূতল পরিবহন অফিসের সামনে বিক্ষোভ দেখায় থাকেন এলাকাবাসীরা। পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সুন্দরবন উন্নয়ন মন্ত্রীর নির্দেশে ঘটনাস্থলে এসে পৌঁছান জেলা পরিষদের সদস্য সন্দীপ কুমার পাত্র। দীর্ঘক্ষণ আধিকারিকদের সঙ্গে বৈঠকের পর তিনি বিক্ষোভকারীদের আশ্বাস দেন, 24 ঘন্টার মধ্যে কচুবেড়িয়ার ভূতল পরিবহন অফিস থেকে যে সমস্ত নথি কাকদ্বীপে নিয়ে যাওয়া হয়েছে সেই নথি পুনরায় নিয়ে আসা হবে কচুবেড়িয়ার ভূতল পরিবহন দপ্তরের অফিসে। এবং তিনি আরও বলেন, কচুবেড়িয়া থেকে এই ভূতল পরিবহনের অফিস অন্য কোথাও স্থানান্তরিত হচ্ছে না। প্রশাসনিকভাবে আশ্বাস পাওয়ার পর বিক্ষোভ তুলে নেন এলাকাবাসীরা।
এ তো আমরা হীরক রানীর রাজ্যতে বাস করছি। কচুবেড়িয়াতে ডব্লিউবিটিসির অফিস, যে অফিসে 75% কাগজপত্র স্থানান্তরিত হয়ে যাচ্ছে 8 নম্বরে, আর অফিস স্থানান্তরের কোনো সরকারি নোটিশ বা আদেশ এখনো পর্যন্ত আসেনি। ভাবুন আমরা কোন রাজ্যে বাস করছি। যেমন তার হীরক রানীর সরকার চলছে, তেমন তার হীরক রানী সরকারের সরকারি আধিকারিকরা উইদাউট নোটিশে, উইদাউট সার্কুলারে অফিসের কাগজপত্র ট্রান্সফার হয়ে যাচ্ছে, অফিস স্থানান্তরিত হয়ে যাচ্ছে অলিখিতভাবে। তীব্র ভাষায় নিন্দা জানাই। আর আজকের যারা ভেসেলের স্টাফ এবং এলাকাবাসীরা বিক্ষোভ দেখিয়েছে, তাদের বিক্ষোভকে আমরা সাধুবাদ জানাই, স্যালুট জানাই। আর সুখচাঁদ হেমব্রম বাবু নিজের খামখেয়ালিপনায় যে আজকের অফিসের কাগজপত্র বা অফিসের 75% জিনিসপত্র 8 নম্বরে নিয়ে যাচ্ছে, ইনাকে ইমিডিয়েট সাসপেন্ড করা উচিত।
এই টিও অফিসার সুখচাঁদ হেমব্রম বাবু এত যদি কাজ করার ইচ্ছে থাকে তাহলে ভ্যাসেলটা কেন কন্টিনিউ চলছে না সেদিকে নজর দিন। আজকের ক্যাজুয়াল স্টাফেরা যে বেতন পাচ্ছে না, কম বেতন পাচ্ছে, সেদিকে নজর দিন। যাদের 18,000 19,000 টাকা করে পাওয়ার কথা তারা পায় না। এই সুখচাঁদ হেমব্রম বাবুকে বলবো, আপনি এলাকার বা প্যাসেঞ্জারদের অভাব অভিযোগের কথা শুনুন, অন্যথায় অফিস যদি ট্রান্সফার হয়ে যায় তাহলে কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে কিন্তু বৃহত্তর আন্দোলনে যাব, এটুকু আমি বলে দিচ্ছি। মাত্র এক সপ্তাহ আপনাদেরকে টাইম দিচ্ছি, এরই মধ্যে অফিসের সমস্ত কাগজপত্র 8 নম্বর থেকে কচুবেড়িয়ায় ফিরিয়ে আনা হোক এবং এই কচুবেড়িয়াতেই যেন অফিস থাকে তার দাবি আমরা জানাচ্ছি। অরুণাভ দাস, মথুরাপুর সাংগঠনিক জেলা হ্যান্ডলুম অ্যান্ড ওয়েভার সেলের কনভেনার, ভারতীয় জনতা পার্টি।
দেখুন, গতকালের আন্দোলনটা মূলত সাগরদ্বীপবাসীর পক্ষ থেকে সাগরদ্বীপের গর্ব বা সাগরদ্বীপে আজ দীর্ঘ প্রায় 34-35 বছর যে ভ্যাসেল সার্ভিস চলছে, ভ্যাসেলটা তৎকালীন দিনে ভ্যাসেলটাকে আনা হয়েছিল সাগরদ্বীপের মানুষের কথা ভেবে এবং সাগরদ্বীপের মানুষের জন্য অফিসটাকে কচুবেড়িয়া পয়েন্টে রাখা হয়েছিল। বর্তমান দিনে কি হয়েছে, কিছু কর্মী অ্যাকচুয়ালি এটা যে অফিসটা স্থানান্তরণের ক্ষেত্রে এখনো পর্যন্ত আমরা যেটুকু জানতে পেরেছি হায়ার অথরিটির কোনো হাত নেই। আমাদের এই জায়গার কিছু কর্মী অফিসটাকে নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য নদীর ওপারে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা করছে। সেটা আমাদের মন্ত্রীমশাই জানতে পেরে সাগরদ্বীপবাসীর পক্ষ থেকে গতকাল বহু মানুষ এই আন্দোলনে সামিল হয়েছিলেন, যাতে অফিসটা আমাদের কচুবেড়িয়া পয়েন্টে থাকে, সাগরদ্বীপের মধ্যে অবস্থান করে, সেটাই মূল দাবি ছিল।
যদি কাকদ্বীপে নিয়ে যাওয়া হয় কি সমস্যা হতে পারে?
দেখুন, মূলত সাগরদ্বীপবাসী সকাল 5:30 থেকে যাতায়াত শুরু করে। যদি কোনো কারণে কিছু সমস্যা দাঁড়ায় তখন তো মানুষ নদী পেরিয়ে ওপারে গিয়ে তাদের সমস্যাটা জানাতে পারবে না। যারা বাইরে থেকে আসে মূলত বহিরাগত, তারা ওপার থেকে চলে আসবে, আর সাগরদ্বীপের মানুষকে এই পারাপার করতে হবে, এটাই হচ্ছে তাদের মূল লক্ষ্য। সেই লক্ষ্যটাকে সামনে রেখে যদি আমি কচুবেড়িয়া থেকে সরিয়ে নিয়ে যাই, কোনো সুবিধে অসুবিধে হয় তখন তো আমরা আমাদের সাগরদ্বীপবাসী প্রতিবাদ করতে বা তাদের এটা রাখতে, তাদের যে বক্তব্য সেটা পেশ করার জন্য লর্ড এইটে যেতে হবে। এটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা। এবং দীর্ঘদিনের একটা খারাপ দিকটা কি দাঁড়াবে, দীর্ঘদিন কচুবেড়িয়া পয়েন্টে একটা ভূতল পরিবহনের অফিস রয়েছে, সেই অফিসটাকে যদি সরিয়ে নিয়ে যাওয়া হয়, আজকে সবাই একটা খারাপ দৃষ্টিভঙ্গি নিয়েও অনেকে কথা বলার চেষ্টা করবে যে দেখো এখানে এরা ওপারে নিয়ে চলে গেল, আমাদের সুবিধা অসুবিধাটা একটু লক্ষ্য করলো না, সেটা একটা খারাপ দিক।
আপনার নাম পরিচয়?
গৌতম কুমার সামন্ত, ভ্যাসেল কর্মী, আমি একজন ভ্যাসেলের ড্রাইভার।
ভেসেলের কি কর্মী?
মূলত এখানকার যে ভ্যাসেল স্টাফ আছে, সাগর থেকে কচুবেড়িয়া, আমার কচুবেড়িয়া থেকে লডের যে ভূতল পরিবহন হয়, যে ভ্যাসেল চলে, তার স্টাফ এবং এখানকার স্থানীয় মানুষরা হঠাৎ করে খবর পায় এখান থেকে অফিস স্থানান্তরিত হচ্ছে।
তারপরে এরা অফিস ঘেরাও করে, আমরা গিয়ে ওখানে কথা বলি অফিসের সঙ্গে। আমরা বুঝতে পারি আমাদের মন্ত্রী সদ্য বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়ের সঙ্গে কোনো রকম কোনো আলোচনা না করে এরা ওপাশের ক্যাশ ওপাশে নেওয়ার একটা পরিকল্পনা করেছিল, যা আমাদের মনে বিভ্রান্তি ছড়িয়েছে। আমরা 24 ঘন্টা সময় দিয়েছি এবং তারপরে ভূতল দপ্তরের চেয়ারম্যান মদন মিত্র ফোন করেন, আমরা 24 ঘন্টা সময় দিয়েছি, অফিস যেভাবে ছিল সেভাবে হবে। আমরা কলকাতায় ওখানে গিয়ে চেয়ারম্যানের উপস্থিতিতে আমাদের মন্ত্রী সদ্য বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয় এবং পরিবহন মন্ত্রীর সঙ্গে বসে আলাপচারিতার মধ্য দিয়ে যা সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্ত কার্যকর হবে। তার আগে সাগরের মানুষের কে স্বার্থ ক্ষুণ্ণ করে কোনো ভূতল কর্তৃপক্ষের কোনো সিদ্ধান্ত যেন না নেয়, এ ব্যাপারে আমরা 24 ঘন্টা সময়সীমা দিয়েছি।
পরিষেবা কি চালু রয়েছে?
পরিষেবা ভূতলের যারা স্টাফ তারা সবাই পরিষেবা দিতে বদ্ধপরিকর। মামাটি মানুষের সরকারের সৌজন্যে সকলে পরিষেবার কোনো রকম ত্রুটি হবে না। তবে সাগরের স্বার্থ, যাত্রী স্বার্থ অথবা সাগরের স্বার্থ যাতে ক্ষুণ্ণ না হয় তার জন্য তারা আন্দোলন চালিয়ে যাবে।
আপনার নাম পরিচয়?
আমি Sandip Kumar Patra, vice chairman, Gangasagar Bakkhali development authority সদস্য, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদ।